Hello friends, good afternoon. তবে মর্নিং থেকেই ভিডিওটা শুরু করেছি। এটা হচ্ছে কালকের ভিডিও, 7 মার্চ। তো দেখো সকালবেলা ঘুমিয়েই রয়েছি, তো ভাবলাম যে এখান থেকেই ক্যামেরাটা স্টার্ট করি তোমাদের। আজকে সেরকম রান্না নেই, কালকে মাছের ঝোল করে রেখেছিলাম, পাবদা মাছ, সেইটাই রয়েছে, সর্ষে দিয়ে ঝাল, আর শুধু শাক করবো আর ভাত করব, কারণ একবেলারই করব। আমাদের রাতের দিকে হচ্ছে নেমন্তন্ন আছে পাশের বাড়ি পুজোর, তো সেইখানে। এই দেখো, তো স্নান টান করে এসেছি, শ্যাম্পু করেছি আজকে, একটু জেল মাসাজ করে নিচ্ছি ফেসে। তো তারপরে দেখো বিকেলে আবার রেডি হয়ে তোমাদের সামনে আসছি। এই দেখো চলে এসেছি রাত্রিবেলা রেডি হয়ে, এখন বাজে প্রায় অনেকটা বাজে 8:30। তো আমরা যাবো 9:30টার দিকে। দেখো কুট্টুসও চলে এসেছে, এখানে দেখো দিদিও রেডি হয়ে রয়েছে, ওই রিলস করছিল, শাড়িটারি পরেই রয়েছে সেই জন্য। এখানে ঝুমাদিও আছে, ঝুমাদি যাবে না যেহেতু যা মারা গেছে এক মাস হয়নি, তো সেই জন্য ও যাবে না যেহেতু পুজো বাড়ি। তো এখানে চলে এসেছি, দেখো রয়েছে ফুচকা স্টল। তো ফুচকা স্টল থেকে আমাদের মামিরা সব খেয়ে নিচ্ছে, তো দিদিও খাচ্ছে। দিদি খেয়ে আমি বললাম আমি খাবো না, ও খাচ্ছিলো, তো সেখান থেকে আমাকে বললো খা, তো সেখান থেকে আমাকে খাইয়ে দিল। তো এই যে ফুচকাটা বেশ ভালোই বানিয়েছিল, ভালো লাগছিলো খেতে। তো আমাকে বললো খা, আমি বললাম তুই খাইয়েই দে। তো এই যে আমি খেয়ে নিচ্ছি দেখো। তারপরে চলে এসেছি দেখো এই যে স্নেহা, এটা হচ্ছে স্নেহা বোন, এর বাড়িতেই কিন্তু পুজো ছিল, তো এদের বাড়িতেই গেছিলাম। তো এই যে সিঁড়ি থেকে উঠেই অনেকটা ভিড় হয়ে গেছিলো, সিঁড়ি থেকে উঠেই তারপরে কিন্তু পুজো যেখানে হয় সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো এটা ওরা প্রত্যেক বছরই করে। এই যে এখানে পুজো হয়েছে, যে পুজোটা তোমাদের দেখালাম, ওরা প্রত্যেক বছর বলি দিয়ে করে, এবছর আর বলিটা দেয়নি, তবে জোড়া পাঠা বলি দিয়ে আর কি করে। তো এবছর বাধা পড়ে যাবে, জোড়া পাঠা আর বলি দেয়নি, তবে খাইয়েছে। প্রত্যেক বছরই আমাদের নিমন্ত্রণ করে, আমরা যাই না, এইবারই গেছি ফার্স্ট। তো এই দেখো আমরা বসে পড়েছি, এখানে কুট্টুস, বিট্টু, ওখানে মামি, এখানে দিদি, এখানে দাদা, সবাই মিলে বসে পড়েছি এখন আমরা। তো আজকে দিয়ে দিয়েছি দেখো, এই দেখো শয়তানি করছে, মনে হচ্ছে এখন শুয়ে শয়তানি করে আমার সাথে, দিদির সাথে, দুজনের সাথেই।
কি বলছিস তুই?
এ দেখো দিয়ে দিয়েছে হচ্ছে ডিমের ডেভিল, সাথে রয়েছে লেবু সস, আর এখানে রয়েছে কড়াইশুটির কচুরি, আর সাথে রয়েছে চানা পনির। তো প্রত্যেকটা রান্নাই খুব ভালো ছিল, চানা পনিরটাও দারুণ হয়েছিল, কড়াইশুটির কচুরিটা বেশ গরম গরম ছিল, ভালো লাগছিল। এখানে দেখো পরিবেশন করছে হচ্ছে মনু, তাই ওকে একটু দেখালাম, ও হাসছে। এটা হচ্ছে স্নেহার ছোট ভাই, ওর দাদাও ছিল, সোনু পরিবেশন করছিল। তো দিয়ে দুই ভাই, বাকি বোনেরাও সবাই খুব ভালো। এখানে দিয়ে দিয়েছে দেখো আলু বিরিয়ানি, সাথে রয়েছে চিকেনের চাপের গ্রেভিটা নিয়েছি। আমি চিকেন খাবো না, অত ভালো লাগে না আমার। তো চাপটা নাকি দিদিরা বলছিল খুব ভালো হয়েছে, তার জন্য গ্রেভিটা নিয়েছি। তারপরে নিয়ে নিয়েছি দেখো মাটন, তো আবারও নিয়ে নিয়েছে মাটন। খুব ভালো খাওয়া দাওয়া হয়েছে, সবকটা রান্নাই খুব দারুণ হয়েছে। তারপরে নিয়ে নিয়েছি দেখো চাটনি, তারপরে চলে এসছে মিষ্টি, একটা কমলা ভোগ, একটা রসগোল্লা, আর হচ্ছে লট চমচম। লাস্টে ছিল আইসক্রিম। তো দেখো ছাদ থেকে আমি ওদের বাড়ির প্যান্ডেলটা, মানে সাইডে যে লাইটিং সেটা দেখাচ্ছি, কারণ ঢোকার সময় প্রচুর ভিড় ছিল, তো আমি ভিডিও করতে পারিনি।
তো এই দেখো বাড়ি চলে এসেছি। তো ভীষণ সুন্দর, মানে দারুণ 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 খাওয়া দাওয়া হয়েছে। চিকেনের রান্নাটা অসাধারণ হয়েছে। আমি যা চিকেন খাইনি, গ্রেভিটা খেয়েছি, গ্রেভিটা ভীষণ সুন্দর হয়েছে। আর মাটন তো খেয়েছি, খুব সুন্দর হয়েছে। বিরিয়ানিও বেশ, মানে সেরকম যে গন্ধ হবে বিরিয়ানিতে খাওয়া যায় না ওরকম ব্যাপারটা না, খুব সুন্দর হয়েছে, দারুণ খাওয়া দাওয়া। তো বেশ ভালো লেগেছে, সুন্দর খাওয়া দাওয়া হয়েছে। তো প্রত্যেকেরও ব্যবহার খুব ভালো ওদের বাড়ির আর কি। সবাই জিজ্ঞেস করছে খেয়েছো, ভালো করে খেয়েছো, আর সবাইকেই বললাম ভালো রান্না হয়েছে, খুব খুশি তাতে। মানে বিহেভিয়ার সকলেরই খুব ভালো, সবাই খুব সুন্দর কথা বলে, তো ভীষণ ভালো খেয়েছিও। তো চলো টাটা।